যেই সাহাবী নবীর দেখা দেখা নবীর প্রেমে কান্দে, ওই সাহাবীর চোখের পানির দাম কম না বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাগল, তুমি কেন আমার সামনে বসে কান্দো? তুমি তো কোনোদিন এমন ভাবে কাঁদো নাই। আপনারা জবান খুলে বলুন, কেন কাঁদে, কেন হাসে? আমার নবী বুঝার ক্ষমতা আছে না না? আয় হায়, আমার নবীকে পাগলা ডাক দিয়া কয়, নবী গো, আমি একটা মাত্র কারণে কান্দি। ও নবী, আমি জিহাদের ময়দানে আপনার সঙ্গে জিহাদ করে আমার সব সম্পদ আমি কুরবান দিয়া দিছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সুযোগ পেয়েছি আমি আপনার পেছনে পেছনে নামাজ আমি কোনোদিন ছাড়ি নাই। এই সাহাবীটা নবীর পিছনে নামাজ পড়ে, এই সাহাবীর দাম কম না বেশি? যেই সাহাবী নবীর সঙ্গে ইফতার করে, যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদ করে, এই সাহাবীটা হঠাৎ করে চোখের পানি ফেলে কাঁদে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী তুমি কান্দো কেন? আমরা যদি নবীরে পাইতাম, নবীর কদম মুবারক ধইরা কইরা থাকতাম। আবু জাহিল্লা আমার নবীরে দেইখা পাথর মারছে, আমরা সুতাঙের মানুষ পাথর মারতাম না, অলিপুরার মানুষ পাথর মারতাম না, এই এলাকার মানুষ আমরা নবীরে পাথর মারতাম না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বিশ্বাস করেন কিনা আমি জানি না, কিন্তু আমার নবী সাহাবীটারে ডাক দিয়া কই, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দ? এই সাহাবীটা কই, নবী গো, আমার সব ঠিক আছে, একটা কাজ আমার বাকি আছে, এই কাজটা হলো আমি বিয়ে করতে পারি নাই। আমার নবী ডাক দিয়ে কই, কারণটা কি, তোমার কি সমস্যা? আমার ওই সাহাবী ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা সমস্যা আছে, যেই সমস্যার কারণে আমি বিয়ে করতে পারি না। আমার নবী ডাক দিয়ে কি, তোমার কি সমস্যা? ওই সাহাবী ডাক দিয়ে কি, নবী গো, আমার বডি ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার চেহারাটা হলো কালো, আমার গায়ের মধ্যে হলো শীতলা দাগ, বসন্তের দাগ। এই জন্য দেখবেন কারো ফক্স উঠলে এই গালের মধ্যে কালো কালো দাগ পড়া যায়, কথা কোন ঠিক কিনা? এইভাবে এখন এর নাম ফক্স, ফক্সের ওষুধ বাইরেছে, কিন্তু আগে এর নাম বসন্ত আসিল। বসন্তের সময় গেলে মানুষে মারা গেছে, বডিটা পচা গেছে, কালো কালো দাগ পড়া গেছে। এইভাবে ডাক দিয়ে কয়, নবী গো, এই চেহারা কালো হওয়ার কারণে আমি সব সাহাবীর, আমি সব মেয়েদেরকে যারে দেখতে যাই সবাইরে পছন্দ হয়, কিন্তু কেউ আমারে পছন্দ করে না। এই লোকটা যদিও কালো, কিন্তু লোকটা নবীর প্রতি তার মনটা ছিল অনেক ভালো। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন হাতের মধ্যে একটা কাগজ দিছে। এই কাগজটা লইয়া কাগজে কি যেন লেখছে, লেখা কাগজটার এমনি বাস করছে, বাস কইরা কয় এই কাগজটা এই ধনাঢ্য ব্যক্তির কাছে নিয়ে যাইবা, এই কাগজটা খুললা সে কি পড়ে আমার কাছে বলবা, এরপর আমি সিদ্ধান্ত নিমু। কিন্তু কাগজে কি লেখা আছে কিন্তু এখন খোলা যাবে না। ওই যুবকটা কাগজটা লইয়া ধনাঢ্য ব্যক্তির বাড়িতে গেছে, যাইয়া বলছে আপনার কাছে রহমাতুল্লিল আলামিন নিজের হাতে চিঠি লেখা পাঠাইছে। বড় কষ্ট লাগে আজকে আমার সমাজের অনেকগুলা মানুষ যারা বলে আমার নবী নাকি লিখতে জানতেন না, পড়তে জানতেন না, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা কি কখনো ইমানদার হতে পারে? এ যুবক এই চিঠিটা লইয়া নবীর বাড়িতে গেছে, যাইয়া বলতেছে ইয়া সাহেবাল বাইত, আমার নবী এই চিঠিটা পাঠাইছে, আপনার কাছে পাঠাইছে। এই চিঠিটা নিয়া ওই সাহাবী ওই লোকটার কাছে দিল। এবার লোকটা চিঠিটা পড়তেছে, চিঠি খুললা দেখতেছে উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। পত্রবাহকের কাছে আপনার একমাত্র সুন্দরী মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব করছি, ইতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বাপ রে বাপ। এবার ওই লোকটা কয়, একবার চিঠির দিকে তাকায় আর একবার ওই ছেলেটার চেহারার দিকে তাকায়, তাকায়া বলতেছে নবীজিরে যাইয়া বলবা আমি রাজি না, নবীজিরে যাইয়া বলবা আমি রাজি না। কেন? তোমার সঙ্গে আমার মেয়ে যায় না, তোমার চাইতে কত সুন্দর ছেলে আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসছে আমি দেই নাই, তোমার চাইতে কত টাকাওয়ালা স্মার্ট মেয়ে ছেলে আসছে আমি বিয়ে দেই নাই। নবীকে যাইয়া বলবা আমার একমাত্র বিয়ের জন্য তুমি উপযুক্ত নয়। এই কথা যেই মাত্র বলছে, বলার সাথে সাথে ওই যুবকটার চোখ দিয়া ধর ধর করে পানি চলে এসেছে। কানতে কানতে নবীর দিকে পাগলা রওনা দিল। আর এই দিক দিয়া ছেলেটার কান্নার আওয়াজ, মেয়েটা ঘরের ভিতর দিকে শুইনা ফালাইছে। শুইনা এসে তার বাবারে ডাক দিয়া কয়, বাবা বাবা গো, বাবা বাবা গো, বাবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এ বাবা, আপনি বড় টাকাওয়ালা, আপনি বড় পয়সাওয়ালা, আপনার মেয়ে বড় সুন্দরী, কিন্তু আপনার বাড়িতে একটা ছেলে আসছে, হঠাৎ করে ছেলেটা আনন্দের সাথে আইসা চোখের পানি ফালাইয়া ফালাইয়া লোকটা কেন বিদায় গেল? আপনার বাড়িতে অনেক চোখের পানি নিয়ে আসে, চোখের পানি মইসা হাসতে হাসতে চলে যায়, আপনি কাউকে দুঃখ দিয়া বিদায় করেন না, কিন্তু এই ছেলেটা কানতে কানতে কেন চলে গেছে? মেয়ের বাবা ডাক দিয়ে মা আর বইল না, নবীজি ছেলেটার কাছে একটা চিঠি লেখা দিছে, একটা চিঠি লেখা দিছে। এই চিঠির মধ্যে লেখা আছে তোমাকে ওই ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। মা, এই ছেলেটা বড় কালো, এই ছেলেটার গায়ের মধ্যে শুধুমাত্র শীতলা দাগ, এই ছেলেটার কানের গালের মধ্যে শুধুমাত্র শীতলা দাগ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, এই যুবকের চেহারাগুলো এখন মলিন মলিন হইয়া গেছে, আমার নবীর মহব্বতের মধ্যে এখন ফানা হইয়া গেছে, আমার নবীর প্রেমের মধ্যে এখন তারা হারাইয়া গেছে। একটু পরে গেলে চোখের পানি ধরে রাখতে পারবে।
ইয়া রাসূলুল্লাহ।
মেয়েটা ডাক দিয়ে কি, বাবা কান্দা গেল কেন? মা, নবীজি একটা চিঠি পাঠাইছে, চিঠির মধ্যে লেখা দিছে এই ছেলের সঙ্গে বলে তোমারে বিয়ে দিতাম, এই ছেলের গায়ের মধ্যে কালো দাগ আর চেহারাটা হলো কালো, বলো তার সঙ্গে কি তোমার সঙ্গে যায়? মেয়েটা ডাক দিয়া কয়, বাবা এই ছেলেটা কালো, আমি সুন্দর, এই ছেলেটা গরিব, আমি বড় লোকের মেয়ে, এই জন্যই তো আপনি না করছেন। কয় হ। মেয়ের বাবা ডাক দিকে, তুমি বলো গরিব আর এই বিশ্রী চেহারার ছেলের সঙ্গে কি তোমার যায়? মেয়েটা একটু মাথাটা নিচে দিক দিয়ে কয়, বাবা আপনার কাছে যায় না, আমার কাছে যায়। আল্লাহু আকবার। হায় রে, ও যুবক, মেয়েটা ডাক দিয়া কে, আব্বু আমি রাজি আছি। ওই মেয়ের বাবা কয়, না না মা, এই কথা বলিও না, তোমার সঙ্গে তার বিয়ে, তার কাছে তোমার বিয়ে দিলে আমার ইজ্জত বাঁচবে না, আমি এত টাকাওয়ালা, তুমি এত সুন্দরী, অনেক মানুষ ফিরাইয়া দিছি, তারা কি আমারে কইব, আমি কেমনে বাবা হইয়া তোমার এখানে তুইলা দে। মেয়েটা ডাক দিয়া কয়, আপনি তুইলা দিতে আপত্তি, আমি উঠতে কোনো আপত্তি নাই, আমি যাইতে কোনো আপত্তি নাই। কয় না মা, কেমনে সম্ভব? এই মেয়েটা ডাক দিয়া মুসকে হাসি দিয়া কয়, বাবা আমার চাইতে সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী হলো রহমাতুল লিল আলামিন। ওরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই উন পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা। এ দিলটা উজাড় করো, জ্বালা জোড়ায় না। ওরে ভেতরে লাই গাছ আগুন, ভিতরে লাই
গাছে আগুন
অন পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা,
জোড়ায় না।
জ্বালা জোড়ায় না রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
ও বাবা, আমার কোনো আপত্তি নাই। ও হবিগঞ্জের বাবা, বিয়ে শাদী করবা, সামনা দিকটা বিয়া কইরো না, টেহা দিকা বিয়া কইরো না, আগে টুকা দিয়া দেখবা ফ্যামিলিটা নবীর পাগল কিনা। কথা কন ঠিক কিনা বল? মোবাইলের প্রেম চলবে, ফেসবুকের প্রেম চলবে, টিকটকের প্রেম চলবে, হোয়াটসঅ্যাপে প্রেম চলবে, এই ইমোতে প্রেম চলবে।
না না না, চলবে না, না, বন্ধ।
একমাত্র প্রেম নাই। যদি পছন্দ হয় বাপ মালাইয়া খবর নিবা, এই পরিবারটা দিনদার কিনা, নবীর পাগল কিনা। কালা হইলেও বালা, জাতের মাইয়া কালাও বালা, নদীর পানি গোলাও বালা। ঠিক কিনা বলো? এই খবরদার, মেয়েটা কয় বাবা তাড়াতাড়ি একটা সুতাং মাহফিল আছে না আমার, এটা কই তারিখ? হ্যাঁ, এটা ওইটার মধ্যে আমার শেষ হয়। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে আপনারা? আজকে ওয়াজ হইতো না ইনশাল্লাহ, চলতো। এবার একটা ভোট দিতে দিবেন নি? সত্যি করে কন, আমি কি কোরআন হাদিসের বাইরে প্রয়োজন ছাড়া কি একটা কথা কইছি? ফাইজলামি করছি? এরপরে দেখবেন সকালবেলা কইব তাহেরী উল্টা পাল্টা ওয়াজ করে গেছে। আমি তারা কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে। শায়েস্তাগঞ্জ একটা ডায়লগ দেওয়া যায়, বুঝলে শরবত, না বুঝলে মুসিবত।
কষ্ট হইতেছে?
না।
যদি আপনারা নবীকে চিনেন, নবীকে বুঝেন, আল্লাহকে চিনেন, আল্লাহকে বুঝেন, কোরআন চিনেন, কোরআন বোঝেন, আল্লাহ কয় সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি আল্লাহ হাউজে কাউসারের শরবত বানায়া রেখে দিয়েছি। বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এই মাত্র একটা ছেলে নবীর মহব্বতে হাত বাড়াইবেন, মেয়েটা রাজি হইয়া গেছে, মেয়ের বাবা দৌড় দিছে নবীর কাছে, ছেলেটা কানতে কানতে নবীর বাড়ি যায়, আর মেয়ের বাবাও যায়। মেয়ে ডাক দিয়ে কে আব্বু, ছেলেটা যদি যাইয়া বইলা দেয় আপনি রাজি না, নবীর কথা রাখেন নাই, নবী যদি আসমানের দিকে তাকাইয়া হাতটা তুইলা দে আপনার জীবন বরবাদ হইয়া যাবে। দুইটা প্রতিযোগিতা, কার আগে কে নবীর কাছে যাবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মেয়েটা নবীর মেয়ের বাবাকে নবীর কাছে পাঠাইছে, ছেলেটাও কানতে কানতে নবীর কাছে যাইতেছে। কিন্তু আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন তো গায়েব জানে, কথা কোন ঠিক কিনা? কি হইব না হইব নবী তো জানে। আয় হাই, এবার ছেলেটা যাইয়া নবীর সামনে দাঁড়াইবার আগে মেয়েটার বাবা যাইয়া নবীর সামনে দাঁড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি না করছিলাম, এখন মেয়ে রাজি, আমিও রাজি, ডাকে আপনি নবী রাজি হইয়া যান। এবার আমার নবী ডাক দিয়া কয়ে, সালাবা, এখন যে তুমি বিয়া করবা, মেয়ের বাবা দিতে রাজি, তুমি মেয়ের মহারানা কি দিবা? ছেলেটা ডাক দিয়া কয়, নবী গো, আমার গেঞ্জিটা ছাড়া লুঙ্গিটা ছাড়া আমার কোনো কিছু নাই। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, কোনো চিন্তা করবেন না, আমরা থাকতে সালাবার কোনো টেনশন নাই, আমরা সালাবারে টাকা দিয়া বড় লোক বানায় দিব, টাকার চিন্তা করবেন না। এবার সাহাবীরা সালাবারে টাকা দিছে। আমার নবী কই, সাহাবা তোমার টাকা দিয়েছে, এই টাকা দিয়া বিয়ের কেনাকাটা করে নিয়ে আসো। এখন দেখছেন নি, ভাই ভাইয়ের জন্য, সাহাবী সাহাবীর জন্য টাকা দিয়া দিছে। আজকে মাহফিলটা সাজাইছে তারা, এই মাহফিলটা সাজাইছে তারা, সাজানোর কারণে আমরা হাজার হাজার মানুষ এসে গেছি। কিন্তু এই মাহফিলটা সামনে চলে জিগাইছে, মুআল্লিমে কোন এয়ারপোর্টে নামবেন, জেদ্দায় নামবেন নাকি মদিনা এয়ারপোর্টে নামবেন? আমি কইছি, মুআল্লিম আপনি কি তা কন, আমার মদিনা এয়ারপোর্টে নামাইবেন, আমি সর্বপ্রথম আমার নবীর রওজার পাশে যাইয়া সালাম দিয়া নামাজটা পড়তে চাই।
হাজী সাহেব রাজি মিন রিয়াজিল জান্নাত ঢুকতে গেলে অ্যাপস করতে হয় অনলাইনে। আমরার মুআল্লিমে অ্যাপস করতে পারতেছে না ডিস্টার্বের কারণে। এখন আমার ছোট ভাইরে বলছি এখন কি করতাম, কালকে তো জামুগা, আমরা তো অ্যাপস নাই, অ্যাপস না থাকলে ঢুকতে দেয় না, বাইরে করে লাইন ধরে খাড়া করায়। আমি বললাম অ্যাপস নাই অসুবিধা নাই, অ্যাপস হলো সৌদি আরবের কানুন। আমরা যদি নবীরে ভালোবাসা থাকি আমরা লাইনে দাঁড়াই জায়গা দাঁড়াইলে গুনাহ হইতো না। এরা অ্যাপস করছে শৃঙ্খলার লাইগা, কিন্তু এটা শরীয়তের দলিল না। কথা বলেন ঠিক? পাগল তো পাগল হই, যে পাগল সব জায়গায় পাগল। আমি সাংবাদিক আজাদ বাইরে লইয়া আমার ছোট বাইরে লইয়া লাইনে দাঁড়ায় গেছি, বিশ্বাস করেন কিনা জানি না, বিশ্বাস করেন কিনা জানি না, সবাইরে চেক করতেছে, যার নাই তারে বাইর কইরা দেয়। এবার যেই মাত্র আমরা আসতেছি, হঠাৎ কইরা সামনের পুলিশ গুলা বলতেছে, এই হাজি সোরা, এই হাজিরা, এই দুর্গা দুর্গা, এই ফিরে যা। এই কথা বলে একটু সামনে গেছে, আমরা তিনজন ডাইরে গিয়ে ঢুকিয়ে গেছি।
আল্লাহু আকবার।
ঢুকে যাইয়া বইয়া গেছি, শরীরটা কাঁপতাছে। নবী গো, তোমারা যে ভালোবাসি প্রমাণ পাইছি,
ইয়া রাসূল।
তোমারা যে ভালোবাসি আজকে প্রমাণ পাইছি। বসা বসা চোখের পানি ফালায় কান্দি, নবী গো কেমনে লই আইছো, ও নবী কেমনে লই আইছো। যাইয়া ভিতরে ঢুকলাম, ঢুকার পরে চাইয়া দেখি বাংলাদেশের একটা ছেলে আমার দেখে জড়ায়া ধরছে, যে মিন রিয়াজিল জান্নাত ডিউটি করে। সুবহানাল্লাহ জোরে কন্যা রে বাবা।
সুবহানাল্লাহ।
ছেলেটার বাড়ি হলো আখাউড়া নূরপুর, নাম হলো আনোয়ার। এই আনোয়ার আমার দইরা হুজুর কেমনে কেমনে আইলেন, আমি তো আপনারা খুঁজতেছি। আমি কইলাম আমার তো একটু পরে বাইর করে দিব। যারা ভিতরে ঢুকে 5 মিনিট আর 6 মিনিটের বাইরে থাকতে পারে না, একের পর এক ঢুকায় আর বাইর করে, ঢুকায় আর বাইর করে, ঢুকায় আর বাইর করে, ঢুকায় আর বাইর করে। আমি তারে কইলাম এখন কি করতাম, এখন তো যাওন গা লাগবো, কালকে মদিনার থেকে যাবো গা, মনটা মানে না। আমার তো এখন মন চাইতেছে একটু পরে মাগরিবের নামাজের টাইম শুরু হবে, আমার তো মন চাইতেছে এই মিন রিয়াজিল জান্নাহ মাগরিবের নামাজটা নবীর গ্রিল মুবারকের সঙ্গে শরীরটা লাগায়া লাগায়া চুমা দিয়া দিয়া পড়তে। এরপরে কিছুক্ষণ পরে দেখলাম সব হাজিদেরকে বাইরে করে দিছে, 4-5 জন পুলিশ আমার বডিটার চতুর্পাশে দাঁড়ায় রইছে, সবাই বাইরে করে দিছে, শুধু আমি বসে রইছি। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি আনোয়ার রেজি গেলাম কি তারে সবাই ফাউ দিয়া ঠেলে ঠেলে বাইরে করে দেয়, আমার দিকে কিছু পায় না। কয় হুজুর আমি এই দেশের এসপি সাহেবরে ফোন দিয়ে কইছি আপনি আমার বাংলাদেশ থেকে আসছেন, একজন শাইখে কাবির, একজন বড় শাইখ আসছেন, উনি মিন রিয়াজিল জান্নাতে নামাজ পড়তে চায়, কিন্তু দেখা গেল ওই জায়গার ভিতরে আমার পারমিশন হয়ে গেছে। ওই জায়গার মধ্যে বইসা বইসা নামাজ পড়া পড়া চোখের পানি ফালায়া ফালায়া কাঁদছি। আমার চোখের পানি যদি আমার নবী কবুল কইরা ফালায়, আজকের মোনাজাত খালি যাবে না। কথা বলেন ঠিক কিনা?
হায় রে, হাত দিলে কও না ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে হবিগঞ্জবাসী, ঠিক না? উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে দাও না দেখা ঘুমের ঘরে, রাসূল তোমায় ভালোবাসি, মনরে দয় যার করে। আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আমার নবী কই পাগল। আরেকটা ঘটনা মক্কায় যায় ঘটছে। কই যায়? তাওয়াফ করে গেছি, সাফা মারওয়া দৌড়ছি, দূরে আবু জাহিলের বাড়িতে গেছি, যাইয়া দেখছি, দেখা পায়খানা পেশাব কইরা এর বাড়িতে। এরপরে চলে গেছি জাবাল আবু কুবাইস, যেখানে রাসূল চন্দ্র দুই ভাগ করছেন। ওই জায়গায় যাওয়ার পরে হাতের বামে সাইয়া দিয়ে একটা ঘর আছে, এই ঘরের নাম হলো আল মাকতাবাতু মাক্কাতুল মুকাররমা। ওরা লিখে রাখছে মক্কা মুকাররমার লাইব্রেরি, কিন্তু আসলে মক্কাতুল মুকাররমার লাইব্রেরি না, এই ঘরটার ভিতরে আমার নবী দুনিয়ায় তাশরিফ এনেছিল।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
আর জোরে কন্যা সুবহানাল্লাহ কোন। আমার আম্মারে কইলাম যে আম্মা এই ঘরের মধ্যে নবী আইছিল দুনিয়ায়, শুভ আগমন করছিল। আম্মাকে কস কিতা যায়া লই ধইরা লই ধইরা সুমাইলি ঘরটা তাই আগো বেটি এটা পুলিশ টুলিশ আছে ধরব তো, হ্যাঁ তো ধরব, পুলিশ তো প্রতিদিন আটকাইতে পার দরকার, আমি কি তার নবীর আগমনের ঘরটারে প্রতিদিন দরকার? জোরে কন্যা সুবহানাল্লাহ। কি একটা খেলা মেলা যে হইছে এই 15টা দিনে জীবনে গেলাম না, সব জায়গায় ঘুরে দেখে এলাম। আসলে কত প্রেমের জায়গা, যদি কিছু ভালো না পাওয়া যাইব না। এই জন্য নবী ছাড়া কোনো উপায় নাই।
সুবহানাল্লাহ।
যেই নবীর সম্মান আল্লাহ বাড়াইছে, এই নবী দুনিয়ার মধ্যে ইয়া গো আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। আমারি মন করলা গহরণ কি ও দেখাইয়া মাশাআল্লাহ। আমারি মন করলা গহরণ কি ও দেখাইয়া মাশাআল্লাহ। সেই রূপের ঝলকে আমার কিসে গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া। মাশাআল্লাহ।
নগদ 5000।
এই আস্তে আস্তে, এই মাত্র আমার কাছে একটা কথা আইছে, মাহফিলটার জন্য নগদ কিছু টাকার দরকার। নগদ একটা লোক কন্ত হুজুর আমি এই মাহফিলে নগদ দিব 1000 টাকা। এই 1000 শুনে মোট 5 জন লাগবে আর কি, 5 জন বলছে 5000 টাকা লাগবে আর কি। আমরা বলছে একটা লোক দেন হুজুর আমি দেবো 1000 টাকা, একটা লোক নগদ। আইন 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 আইন, দোস্ত আসেন, দোস্ত আসেন, দোস্ত আপনি আসেন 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 আসেন, মারহাবা কন, মারহাবা কন।
সামনে আসেন। মারহাবা।
আরেকজন দেন 1000, কে আরেকজন দেন, আব্বা আম্মার জন্য দিয়া দেন 1000 1000 1000 1000। তুমি ভিতরে ঢুকো না, যাও।
হাই হাই রে।
হোসাইন মোহাম্মদ ওয়ারিস 2000 টাকা, মারহাবা।
নাম
নাম কি? শাহ আলম।
শাহ আলম।
শাহ আলম দিছে নগদ 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন নগদ 1000 টাকা রাখ। এই আরেকজন দেন 1000 টাকা নগদ, 5000 টাকা লাগবে আর কি, 5000 টাকা লাগবে দেন। আরেকজন দেন নগদ আব্বা আম্মার জন্য 1000 টাকা, শাহ আলমের মতো।
দেন দিলে মন করলে দিবে।
কই কই আরেকজন দেন না 5000, আরে সরি 1000 ধরেন, 1000 পাইছে। আর কেডা? আর কে দিবেন 1000? আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী।